বলছে এই দেখো ডেঙ্গু যাতে না হয় কীভাবে কী করতে হবে সতর্ক এখানে লেখা আছে। আর হচ্ছে দেখো টপে কোনো কিছুতে পাত্রে জল জমে থাকলে সেটাও ফেলতে বলছে। ফ্রিজের পিছনে যে ড্রয়ার হয় না সেইগুলোতে জল জমে গেলে পরে সেগুলো ফেলতে বলছে। সপ্তাহে একদিন করে ফ্রিজের পিছনে ড্রয়ারটা একটু চেক করে দেখবে। যাদের পুরোনো ফ্রিজ থাকে তাহলে তো দেখতেই হবে, আর যদি হচ্ছে নতুন ফ্রিজের হয় না দেখা। আর এইসব এখানে সব লেখা আছে কীভাবে কী করতে হবে। এই দেখো যে রান্নাঘরের জল, তারপরে স্নানের জল কীভাবে কী করতে হবে সব লেখা আছে। ডেঙ্গু ডেঙ্গু এমনই জিনিস, খতরনাক জিনিস, যার হয় রক্তে জল যদি একবার রক্ত জমে যায়, মানে লাভাটাও মানে ডিম পেড়ে ফেলে রক্তে, তাহলে আর কিন্তু তাকে বাঁচানো যায় না। ওই জন্যেই আমাদের এই পঞ্চায়েত থেকে সব বাড়ি বাড়ি পাঠায়, এত সতর্ক বার্তা মানে বলতে পারে। ঠিক আছে, আর বলো না।
স্টাইলে স্টাইলে।
এই তো হচ্ছে সব আমাদের এই কাজ গো, সব বাড়ি বাড়ি সব বোঝাতে হবে যে কিভাবে জল রাখলে হবে না, পয় পরিষ্কার রাখতে হবে যাতে ডেঙ্গু মশাটা না হয়, এই সব কাজ। দেখো কাকিমা পড়ছে, পড়ো কাকিমা একটু পড়ো তো,
আসে কোথায়? মাসে তো একবার আসে।
ওই তো বললাম তো, রান্নাঘরের জল, স্নানের জল, হাত ধোয়া জল, কাপড় কাচা জল যেখানে সেখানে জমানো যাবে না।
জোরে জোরে পড়ো। হ্যাঁ হ্যাঁ
খোলা ড্রেনে ফেলবেন না।
হ্যাঁ,
জলকে সবজি কি বানানোর, এটা কি বয়স
বাসে
বর্ষ
বসক, হ্যাঁ
হ্যাঁ, গত পাঠিয়ে দিন।
দিন,
দিনে টিউবওয়েলের চাতালের ফাটল থাকলে তা এটা কি অবিলম্বে সারিয়ে নেবেন।
টিউবওয়েলের চাতালের অবিলম্বে সরিয়ে নিতে। হ্যাঁ এইসব বুঝেছো, এইসব আমাদের হচ্ছে কাজ, বাড়ি বাড়ি বোঝানো।
হ্যাঁ হ্যাঁ, জল জঞ্জাল জল।
তো এসব নালা করছে কেন না পঞ্চায়েত?
এই নালা করছে ওটা সদস্যকে বলবেন, আমাকে বললে হবে না কিছু, ওগুলো সব সদস্য।
ওখানে দেখেছেন কত সুন্দর নালা করে,
এইসব আমাদের কাজ, পরিষ্কার করা।
হ্যাঁ, নালা করে করে পুরো চাপা ঢাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওটা হবে, ওটা হবে, সব হবে, আস্তে আস্তে হবে, সব জায়গায় হবে সব।
কি সুন্দর বড় বড় চাতাল দিয়ে দিয়ে সব ঢেকে
ওই যে
হ্যাঁ
দিয়েছে,
বড় বড় ইয়ে করে দিয়েছে যে।
হ্যাঁ।
হেবি সুন্দর করে।